কৃষক বন্ধু ইউটিউব চ্যানেলে প্রত্যেক কৃষক ভাই এবং আমার দাদা ভাই, ছোট বড় গুরুজন সকল কৃষক ভাইকে ভিডিওতে স্বাগত এবং ধন্যবাদ জানাই। তো আমাদের বাঙালির বড় পুজো দুর্গা পুজো চলে গিয়েছে, লক্ষ্মী পুজোটাও পার হয়ে গিয়েছে। তো যেসব কৃষক ভাইরা মনে করছেন যে আপনারা গাজর চাষ করবেন, তো অনেক কৃষক ভাই এই বছর ওয়েদারটা খারাপ বলে অনেক কৃষক ভাই জমি রেডি করে বসে আছে। আমার কমেন্টেও লিখছে যে দাদা কোন গাজরটা চাষ করলে আমরা ভালো ফলন পাবো, সেই গাজরটার ভিডিওটা আপনি ইউটিউব চ্যানেলে তুলে ধরে রাখেন যাতে আমাদের উপকৃত হয়। তো কৃষক ভাইদের বলবো, যেসব কৃষক ভাইরা আমার কমেন্টে লিখেছেন, তো সকল কৃষক ভাইদের আরেকবার ধন্যবাদ জানাই। তো আপনাদের জন্যে গাজর চাষের ভিডিও আজকে আমি তুলে ধরেছি, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে চাষ সম্বন্ধে অনেক কিছু আপনারা জ্ঞান অর্জন করতে পারবেন। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, প্রত্যেক সোমবার সন্ধে সাত ঘটিকায় অবশ্যই অবশ্যই আপনারা কৃষক বন্ধু ইউটিউব চ্যানেলটা একবার অবশ্যই অবশ্যই আপনারা কৃষক বন্ধু ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে আসবেন। গুরুত্বপূর্ণ ভিডিও থাকে চাষ সম্বন্ধে, অবশ্যই অবশ্যই আপনারা উপকৃত হবেন ভিডিওটা দেখে। তো আর ফালতু না বকে আমরা মূল ভিডিওয়ে আসি। মূল ভিডিও আমাদের গাজর নিয়ে। তো যেসব কৃষক ভাইরা বিগত দিন বিভিন্ন কোম্পানির গাজর বীজ সংগ্রহ করে চাষ করেছেন বাজার থেকে, টোকেটা বলুন, অশোকা বলুন, নামধারী কলস, সিনজেন্টা, মানে বিভিন্ন কোম্পানির আছে, তো সেই সব কোম্পানির আপনারা বীজটা বাদ দিয়ে থুয়ে এই বছর আমার কথা শুনে একবার অবশ্যই অবশ্যই এই অন্নপূর্ণা সিডের স্পেশাল গাজর বীজ হাইব্রিড এটা আপনারা চাষ করে দেখুন। আপনারা অন্য যেসব গাজর চাষ করেছেন ওর থেকে শত গুণে মাল ভালো হবে। তো কেন ভালো হবে, কেন আপনাদের চাষ করতে বলবো, তো এই দুটো বিষয় আপনাদের আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো প্রথম বিষয়, এই গাজরটা চাষ করলে এক নম্বর পয়েন্ট আপনাদের কিসের লাভ হবে, এবার কেন এই গাজরটা আপনারা চাষ করবেন। প্রথম বিষয় হলো, এই গাজরটা পঁয়ষট্টি থেকে সত্তর দিনে গাজরটা রেডি হয়ে যায়। আপনারা পঁয়ষট্টি থেকে সত্তর দিনের মধ্যে বাজারজাত করতে পারবেন মালটা, এবং মালের কালার খুব ভালো হয় এবং গাজরে কোনো ঠ্যাং ঠুং টেরা ব্যাকা ধরতে গেলে তো হয়ই না, ভুল ভবিষ্যৎ একটা দুটো ধরতে গেলে তো হয় না। এর জন্য আপনাদের আমি বলবো, যারা গাজর চাষ করতে ইচ্ছুক একবার অন্তত একবার আপনাদের কৃষক বন্ধু চ্যানেল থেকে আমি নয়ন, আমার কথা শুনে আপনারা একবার জমিতে চাষ করে দেখুন।
যে আমি যেটা ভিডিওয় বলি সেটা কি ঠিক হয় আদেও। দেখুন যে আমি আপনাদের ঠিক তথ্য তুলে ধরি নাকি ভিডিওর মাধ্যমে। তো দু নম্বর পয়েন্ট হলো এই গাজরটা। এই গাজরটা আপনার পচা ধসা, তারপরে আপনার গাজরের গায়ে পশম, এগুলো হয় না। পচা ধসা এগুলো হয় না এবং গাজরের গায়ে কোনো পশম হয় না। গাজরের কালারটা ভালো থাকে। গাজরটা আপনার মাটিটা যদি একটু কমও চাষ হয় এই গাজরের কোনো অসুবিধা হয় না। অন্য অন্য গাজর আছে যদি মাটি ভালো না চাষ হয় গাজর নামে না। আর এই গাজরটা যদি আপনার মাটিতে একটু চাষও কম হয় অসুবিধে নেই। তারপরে এই গাজরটা আপনার অন্য গাজরের মতন সেই পরিমাণে সার খায় না, এ খুবই কম সার লাগে এবং গাজরটা খেতেও খুব ভালো আর কালারটা ভালো, যার জন্যে বাজারজাত করলে অন্য গাজর থেকে আপনারা এক দু টাকা দাম সবসময় বেশি পাবেন। তো এর জন্যে আপনাদের বলবো, যারা গাজর চাষ করতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই এই বছর আমার কথা শুনে আপনারা এই অন্নপূর্ণা সিডের স্পেশাল গাজর বীজ হাইব্রিড এটা আপনারা চাষ করে দেখুন। অন্য যেসব গাজর আছে তার থেকে একশো পার্সেন্ট ভালো হবে, একশো পার্সেন্ট আপনাদের আমি বললাম, অন্য যেসব গাজর তার থেকে খুবই ভালো। এর জন্য আপনাদের আমি বলবো যারা গাজর চাষ করতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই আপনারা অন্নপূর্ণা সিডের স্পেশাল হাইব্রিড গাজরটা চাষ করুন, খুবই ভালো হবে। আপনার ষাট থেকে পঁয়ষট্টি দিনে রেডি হয়ে যাবে, গাজরে কোনো পশম হয় না এবং এই গাজরটা চাষ করলে চাষি ভাইয়ের মুখে অবশ্যই অবশ্যই হাসি ফুটবে। যার জন্য আপনাদের বলবো, আমি এত গ্যারান্টি দিয়ে কেন বলি, কেন আমার নিজের চাষের জমি আছে, আমি নিজে আগে পরীক্ষা করে দেখে নিয়ে তারপরে ভিডিওতে আমরা গাজর সম্বন্ধে আপনাদের ভিডিও করছি, না দেখে আমি ওই ফালতু আপনাদের হাওয়ায় কথা বলি না। অন্য অন্য ইউটিউবার আছে কোম্পানির কথা হোক, আমি কোম্পানির কথা বলি না। আমার কাছে কথা হলো যেটা আমি নিজে পরীক্ষা করে দেখব সেটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। যার জন্যে আমার চ্যানেলে দেখবেন আমার চ্যানেলে বেশি ভিডিও নেই, কেন আমি ওই ফালতু ভিডিও করি না, কাজের ভিডিও ছাড়া আমি কোনো ভিডিও করি না। চাষি ভাইয়ের যেটা কাজে লাগবে আমি সেই ভিডিওটাই করব, ফাও ফাও ভিডিও করে আমার চ্যানেলের ভিউজ বাড়ানোর দরকার নেই। যাতে চাষি উপকৃত হয় তার জন্যে আমার এই ইউটিউব চ্যানেল খোলা। তো আপনারা মনে করবেন যে কৃষক বন্ধু চ্যানেল থেকে নয়ন ভাই যখনই ভিডিও তুলে ধরবে তখনই সেই ভিডিওটা একশো পার্সেন্ট যাচাই না করে আমি কোনো জিনিসের ভিডিও তুলে ধরি না। কেন আমি একটা চাষির ছেলে, যার জন্যে যেটা ভালো হবে আমি আপনাদের সেটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরি।
তো সকল কৃষক ভাইকে বলবো, যারা গাজর চাষ করতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই এই বছর আপনারা বাজার থেকে এই অন্নপূর্ণা সিডের স্পেশাল হাইব্রিড গাজর বীজটা চাষ করুন। অন্য যেসব গাজর আছে তার থেকে ভালো ফলন পাবেন। তো এই যে গাজর বীজটা আপনারা কোন জায়গার থেকে সংগ্রহ করতে পারবেন, আমাদের স্ক্রিনে দেখবেন একটা নম্বর ভেসে উঠছে, এই নম্বরে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। গাজর বীজ আপনারা কোন জায়গার থেকে পাবেন আমরা বলে দেবো, আমাদের কাছ থেকেও নেওয়া লাগবে না, আমরা ঠিকানা দিয়ে দিতে পারবো, আপনাদের আশপাশেও পেয়ে যাবেন। অন্নপূর্ণা সিড কোম্পানি বহুত বড় কোম্পানি, এই কোম্পানির বীজ সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়। যে আমি ভিডিও করছি বলে আপনারা আমার কাছ থেকে বীজ নেবেন সেটা কোনো প্রশ্ন না, আপনারা বাজার থেকে যেখান থেকে নিয়ে যেখান থেকে সংগ্রহ করে আপনারা চাষ করতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। এবং আপনারা এই কৃষক বন্ধু ইউটিউব চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই কৃষক বন্ধু ইউটিউব চ্যানেলে বিভিন্ন শাক সবজি নিয়ে ভিডিও আমরা তুলে ধরি এবং বিভিন্ন শাক সবজির কোকড়া বলুন, বিভিন্ন রোগ বলুন, কোন সময় কোন ওষুধটা দেবেন সেটাও আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া থাকে। যার জন্যে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনারা ভিডিও গুরুত্বপূর্ণ ভিডিওটা আগে দেখতে পারবেন, কোন সময় চাষের কী কী আপনারা দিলে চাষ ভালো হবে। তো আরেকটা কথা যেটা আপনার প্রথমে আমি বলেছি, প্রত্যেক সোমবার সাত ঘটিকায় অবশ্যই অবশ্যই আপনারা কৃষক বন্ধু ইউটিউব চ্যানেল থেকে একবার অন্তত একবার ঘুরে আসবেন, গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন। তো সকল কৃষক ভাইকে নমস্কার জানিয়ে এবং শুভ বিজয়া বিজয়া জানিয়ে আমি ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম।